হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Ami ghorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকেও নিরামিষ হচ্ছে করব তোমার থোড়ের ডালনা। বাড়িতে তো এমনি থোড় ছেঁচকি হ্যাড্ডা ব্যাড্ডা খাওয়াই হয়, থোড়ের ডালনাটা সাধারণত মানে খুব একটা যে চল আছে তা নয়। আজকে কি মন হলো জানি না, আমার ছেলে বললো থোড় ভাজা খাবো না, থোড়ের যদি অন্য কিছু থাকে তাহলে করো, খেয়ে দেখবো। ওই জন্য হঠাৎ কি মনে পড়ে গেলাম তাহলে থোড়ের ডালনা করি। তার জন্য এ দেখো থোড়গুলো যে আগে কেটে ভিজিয়ে রেখেছিলাম একটু নুন দিয়ে, তা কি কেমন কষ বেরিয়েছে দেখো। আর এ দেখো জিরে জিরে করে আমি বটিতেই কেটে নিয়েছি। দিয়ে আমি এখন আর একবার নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে চটকাবো। দিয়ে কী হবে বলো তো, প্রচুর জল বেরোবে, কারণ টাটকা থোড়। আর এই থোড়টা হচ্ছে গাছের, বাজার থেকে কিনে আনা নয়, গাছের মানে থোড় তো আরও জল বেরোবে, মানে যে যত চটকাবে তত জল বেরোবে। তাও আমি আর চটকে রেখে দিলাম খানিকক্ষণ থাকুক। আর বড়িগুলোকে গুঁড়ো করে ভেজে নিচ্ছি তেলের উপর, দিয়ে ডিশেতে তুলে রাখবো। নামানোর সময় দিয়ে দেবো, লাল লাল করে ভেজে নেবো বড়িগুলো। তা বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিশেতে তুলে নিচ্ছি। ব্যাস, বড়ি কটা ভেজে রেখে দিলাম ডিশে। দেখো গুঁড়ো করে নিয়েছি, বড় বড় বড়ি ছিল তো। দিয়ে তেলের ওপর দিয়ে দিলাম হচ্ছে দুটো তেজপাতা, তারপরে কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কাগুলো মানে ঘরে এখনও মানে তাপ সেরকম হয়নি, শুকিয়ে পেকে গেছে। আর গোটা জিরে, ব্যাস ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। আর কুচো কুচো করে দুটো না আলু কেটে নিয়েছি, না হলে কি বলতো ঠকঠক করবে তো থোড়গুলো, কেমন একটা তাকিয়ে থাকবে। আর আলু দিলে কী হবে বলো তো, মাখো মাখো হবে। ওই কারণে আলুগুলো মানে ছোটো ছোটো করে গোল গোল করে কেটে নিয়েছি। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো, ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। তা ভাজছি ভালো করে। আর মশলা বলতে মশলা একটুখানি আদা পেস্ট করে নিয়েছি, মশলা সেরকমভাবে কিছু দেবো না। তা আমার এদিকে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। একটু আদা বেটে নিয়েছিলাম, আদা দিয়ে মানে কাঁচা আদা দেখবে একটু গন্ধ বেরোয়, ওই জন্য আদা দিয়ে ভালো করে একটু কষে নেবো। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা মশলা দেওয়ার সেগুলো দেবো। আদা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেল, এক এক করে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো, কারণ না একটু ঝাল ঝাল পছন্দ হয় করে তো আমার ছেলে, ওই কারণে, আর আমারও খুব ভালো লাগে। ব্যাস হয়ে গেল। নিরামিষ কোনো কিছু তো দেবো না, তোমাদের আগেই বললাম নিরামিষ থোড়ের ডালনা। দিয়ে ওই ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে এবার কি করব বলো তো, যে থোড়টা অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, এ দেখো কেমন জল বেরোচ্ছে দেখেছো, প্রচুর জল জমেছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো চিপে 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 দিচ্ছি, থালায় কত জল দেখো, মনে হচ্ছে না আমি জল ঢেলেছি। তা যাই হোক, দেখেছো কত জল বেরিয়েছে।
তা একটু ভালো করে মানে আর ভেজে নেবো কি কষে নেবো, বারবার বলে ফেলছি তোমাদের, ভেজে নেবো। তা যাই হোক, ভাজাও যা কষাও তা জিনিসটা একই। তা ভালো করে কষে নিচ্ছি মশলার সঙ্গে আলুর সঙ্গে ভালো করে কষে নিয়ে, কী বলতো আলু না ইতিমধ্যে সেদ্ধ হয়ে গেছে। তেল যা কষছি যা কষা আমি দেখছি খুন্তি মেরেছি আলুগুলো কচকচ করছে কিনা, না সেদ্ধ হয়ে গেছে জানো তো। তাই সামান্য মানে পরিমাণে সামান্য একটু জল দেবো। জল না দিলে যেহেতু মাখো মাখো হবে না, ওই কারণে সামান্য একটু জল দেবো। দিয়ে দেখো জল দিয়ে একটু নাড়াচাড়া করে সমস্তটা ঠিকঠাক করে দিলাম। দিয়ে একটুখানি চিনি ঘি এইসব দেবো। নিরামিষ বড়িটা দিয়ে দিলাম উপর দিয়ে, বড়িটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো একটু মিষ্টি না হলে ভালো লাগে না। 1 চামচ মতন চিনি দিলাম প্রথমে, দিয়ে দেখলাম যদি না হয় 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নামানোর সময় ঘি দিয়ে নামিয়ে নেব। আর গরম মশলাটা আমার ঘরে না ফুরিয়ে গেছে, তোমাদের ঘরে থাকলে গরম মশলাও দিতে পারো। আমি দেখছি কতটা মানে কি বলতো নুন টুন ঠিক আছে কিনা, ওই জন্য একটুখানি খুন্তি করে তুলে একটু চেক করে নিলাম। এরকমভাবে কে করো বলো তো? দেখো বললাম না 1 চামচ ঘি দিলাম। আর গরম মশলাটা আমি দিতে পারলাম না, কেন বলো তো? গরম মশলাটা আমার ঘরে ফুরিয়ে গেছে, ওই কারণে দিতে পারলাম না। ব্যাস রান্না আমার কমপ্লিট। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নেব। খুব মানে কি বলবো 10 মিনিটের মধ্যে রান্না, মানে 10 মিনিটের মধ্যে একটা সুস্বাদু রান্না। মানে আমার ছেলে তো থোড় অতটা খেতে ভালোবাসে না, কিন্তু এই থোড়ের ডালনা করেছিলাম, মানে রাতে অবধি খেয়েছে জানো না। তা যাই হোক শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ব্যাস কমপ্লিট থোড়ের ডালনা ঢেলে নিচ্ছি। তাহলে ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য আর একটি ব্লগে, অন্য আর একটা দিনে। টাটা।